রিসোর্সফুল জায়গাতে কোনোদিন কখনো আমরা রাষ্ট্র সেরকম ভাবে মনোযোগ দিই নাই। এটা একটা আনএক্সপ্লোরড টেরিটরি, এখানে প্রচুর প্রচুর কাজ করা আছে। আমরা হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা বিভিন্ন আপনার প্রচলিত আদালতের উন্নয়নের প্রজেক্টে ব্যয় করি, অথচ এর চেয়ে অনেক কম টাকা দিয়ে অনেক অনেক বেশি মানুষের উপকার, মানুষের জন্য বিচার প্রাপ্তির নিশ্চয়তা তৈরি করা যায় লিগ্যাল এইডের মাধ্যমে। সেই চিন্তা থেকে শুরু করেছিলাম। তারপর আমরা লিগ্যাল এইডের অ্যামেন্ডমেন্ট করলাম, নিজের কথা বললাম, কিন্তু এই কাজটা হচ্ছে আমাদের আইন মন্ত্রণালয়ের সবার, আমাদের যে লিগ্যাল এইড সার্ভিসেস অ্যাসোসিয়েশন আছে তাদের সবার। আমরা দিনের পর দিন আমরা কনসালটেশন করেছি, দিনের পর দিন কি করা যায়। আপনার জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা কয়েকটা জিনিস নতুন করেছি Bangladesh এর ইতিহাসে। সেটা হচ্ছে লিগ্যাল এইড আগে কখনো ম্যান্ডেটরি ছিল না, বাধ্যতামূলক ছিল। এবার আমরা মামলার জট কমাতে বাধ্যতামূলক করেছি। আপনাকে প্রথম লিগ্যাল এইডে যেতে হবে, সেখানে যাওয়ার পর যদি আপনি অসন্তুষ্ট থাকেন then of course you can come to the court, no problem, প্রথমে লিগ্যাল এইডে যেতে হবে। এটা আমরা করেছি, এক নাম্বার পরিবর্তন। দুই নাম্বার পরিবর্তন হচ্ছে লিগ্যাল এইডে কোন সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে, এরকম এগারো ধরনের আইন আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। অগ্রক্রয়ের কথা শুনেছেন, ফ্যামিলি ম্যাটার্সের কথা শুনেছেন, তারপর বন্টনের কথা শুনেছেন। আমরা এগারো রকম মামলা নির্দিষ্ট করে দিয়েছি। এখানে আরেকটা মামলা আছে যেটা প্রচন্ড মামলা হয়, চেকের মামলা, আপনারা জানেন, সেটাও আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। হচ্ছে সেকেন্ড পরিবর্তন। থার্ড হচ্ছে আগে লিগ্যাল এইড করতে হচ্ছে একজন একজন সিনিয়র সহকারী জাজ। এখন সিনিয়র সহকারী জাজ থাকবেন, ওনার চেয়ে একজন সিনিয়র থাকবেন, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ থাকবেন এবং একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ থাকবেন। আমরা চিন্তা করে দেখলাম আমাদের যারা রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজরা আছে ওনারা ফিজিক্যালি অনেক ফিট থাকেন এবং ওনারা খুব রেসপেক্টেড, সারা জীবন আপনার জজিয়তি করে রিটায়ার করেছে, তো ওনাদেরকে আমরা কেন ইউজ করবো না? তো নাইস অফ দেম, ওনাদের ধন্যবাদ। অল্প কিছু টাকার বিনিময়ে ওনারা আমাদের এই প্রজেক্টের সাথে ইনভলভ হয়েছে। এখানে যিনি সিলেটের যিনি আছেন একটু আপনাকে দেখতে পারেন যেখানে, আচ্ছা thank you, অনেক ধন্যবাদ। কি নাম আপনার? আপনি সিলেটেরই মানুষ? ঠিক আছে, সিলেটের কাউকে পাওয়া গেল না, আচ্ছা বসেন, ঠিক আছে আপনি করেন। তো আমাদের এটা ইচ্ছা আছে বিশ্ব।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।